বাঁচানোর লড়াই নয়, এ লড়াই ভারতবর্ষকে বাঁচানোর লড়াই, এ ভারতবর্ষকে মাটিকে বাঁচানোর লড়াই। এই লড়াইয়ের সঙ্গে আমাদের সামিল হতে হবে। আমি ISF, CPM, Congress, BJP, আমার যারা আমার ভাই বন্ধু সকলেই আছে, গণতান্ত্রিক দেশে সবারই অধিকার আছে, কিন্তু সেই অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে ভারতবর্ষ যদি আজকে টুকরো টুকরো হয়ে যায়, আমি যদি একে অপরের ঘর লুট করি, আমি যদি একে অপরের যদি প্রাণের প্রতি যদি হিংসাত্মক হই, একজন মায়ের যদি ধর্ষণ করার চিন্তা ভাবনা মাথায় থাকে, এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। ভারতবর্ষকে বাঁচানোর লড়াই আজকে 2024-এর নির্বাচন, 2024-এর নির্বাচন সংবিধানকে বাঁচানোর লড়াই, 2024-এর নির্বাচন ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, 2024-এর নির্বাচন ভারতবাসীকে বাঁচানোর লড়াই, মা মাটি জাতি ধর্ম রাজনীতি নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে বাঁচানোর লড়াই। আজকে আমাদের প্রত্যেকটা স্কুল, কলেজ, শিক্ষা দপ্তর যেখানেই আমরা যাচ্ছি সেখানেই হিন্দু মুসলমানের দাঁড়িয়ে যাচ্ছে সেই লড়াই। আজকে এখান থেকে আমাদের সরে এসে রাজনীতির আওতায় দাঁড়িয়ে সরকারের কাছে চাওয়া পাওয়ার লড়াই, সরকারের কাছে ভালো জায়গা তৈরি করার লড়াই, বেকারত্ব ঘোচাবার লড়াই, কৃষক বন্ধুদের লড়াই, শিল্পপতিদের লড়াই। আজকে আমাদের এই লড়াইয়ে সামিল হয়ে মা মাটি মানুষের সরকারের হাতকে শক্ত করে 2024-এ 1লা জুন হাজী নুরুল ইসলামের জয়গান করার জন্য আমি সকলকে আহ্বান করে আজকের বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।